আজকে মূলত আবার সাব্বিরের খেলা দেখার দুই ছক্কা ভাই টেকা উসল, টিকেটও টেকা সাব্বিরের দুই ছক্কা উসল। sylhet দিচ্ছে আলহামদুলিল্লাহ ভালো লাগে।
সিলেটের ম্যাচ আজকে জয় পাইলো, কিনা নিলা? হ্যাঁ, আগামীতে কিতা প্রত্যাশা করো সিলেটের কাছ থেকে? বিপিএল
অসাধারণ খেলা হয়েছে, এই ধরনের খেলা হইলে আমরা মাঠে সবসময় দর্শক আইব। আর যেহেতু
ভাই শামীমের আজকের খেলাটা বিশ্বকাপে দেখতে চাই, বিশ্বকাপে আজকে অসাধারণ খেলা খেলছে শামীম, এই খেলাটা বিশ্বকাপে শামীম আমরা বিশ্বকাপে দেখতে চাই।
আলহামদুলিল্লাহ, আজকের ম্যাচ খুব ভালো হয়েছে, sylhet অনেক ভালো খেলছে, শামীম হোসেন পাটোয়ারি ভালো খেলছে। sylhet sylhet
sylhet ভাই অসাধারণ খেলছে, আমাদের অনেক ভালো লাগছে। আমরা মৌলভীবাজার থেকে আইছি, বুঝছেন নি? অসাধারণ খেলছে, আমরা সিলেটবাসী অনেক খুশি আছি। আমরা নেক্সট সবসময় খেলা দেখবো, ঠিক আছে? sylhet আমরা আজকে খুব ভালো লাগছে, অসাধারণ খেলা হয়েছে। আমরা মানে এই সিলেটের যে প্লেয়ারগুলো আছে, বিশেষ করে আমিরে আজকে যে খেলাটা দিচ্ছে অসাধারণ, কথা বুঝছেন নি? আমরা নেক্সট টাইমেও সিলেটের বিজয় অবশ্যই চাই।
হ্যাঁ, সিলেটের জামাই শেষ। দর্শক, সিলেটের যে আন্তর্জাতিক স্টেডিয়ামে এসে বিপিএলের যে বারোতম আসর রয়েছে, সেই বারোতম আসরে টানা দ্বিতীয়বারের মতো জয় পেল sylhet টাইটান্স। আর এই জয় ছিল ঢাকা ক্যাপিটালসের বিপক্ষে। কিছুক্ষণ সকাল থেকে কিন্তু কুয়াশাচ্ছন্ন পরিবেশে তৈরি ম্যাচটি অনুষ্ঠিত হয়েছিল এবং প্রথমে যে ম্যাচ, প্রথমার্ধের যে ম্যাচ শুরু হয়েছিল সেখানে কিন্তু টসে জিতে ব্যাটিং নিয়ে ব্যাটিং করেছিল sylhet টাইটান্স এবং প্রথমার্ধে যে ম্যাচে ব্যাটিংয়ের অবস্থা তেমন একটা ভালো ছিল না। পরবর্তীতে বোলিংয়ের মারা দুর্দান্ত পারফরমেন্সেই কিন্তু ঢাকা ক্যাপিটালসকে ধরে রাখতে পেরেছে sylhet টাইটান্স। অবশেষে দ্বিতীয় জয়ের দেখা পেল। এহি আহমদ, Sylhetview, sylhet.